আসসালামু আলাইকুম। ছুটির দিনগুলোতে আমাদের বিশেষ কিছু খেতে ইচ্ছা করে, আর ছুটির দিনে বিশেষ কিছু না হলে মনে হয় দিনটাই নষ্ট হয়ে যায়। সেই দিনের কথা চিন্তা করে আজকে খিচুড়ি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন দেখে নেওয়া যাক। এজন্য আমি একটা হাঁড়ির মধ্যে 200 গ্রাম সরষের তেল নিয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা লাল করে ভেজে নিয়ে আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর সবগুলোকে হালকা ভেজে নিব, এতে আদা রসুনের যেটা গন্ধ সেটা চলে যাবে। এই পর্যায়ে কিছু পানি অ্যাড করে অন্যান্য মশলাগুলোকে আমি দিয়ে দিব। পানি অ্যাড করার কারণে পেঁয়াজগুলো হালকা সেদ্ধ হয়ে আসবে। এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া, গরম মশলা, লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম। সবগুলোকে 1 চামচ করে অ্যাপ্লাই করেছি। এই পর্যায়ে মশলাটাকে কষিয়ে নিয়ে হালকা ঢেকে দিব। তারপর 1 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাংসগুলোকে দিয়ে দিব। এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে মাটন মাংস অ্যাপ্লাই করেছি। তারপর মশলার সঙ্গে মাংসটাকে আমি ভালোভাবে ভুনিয়ে নিব। আপনারা চাইলে এই খিচুড়িটা বিফ কিংবা চিকেন দিয়েও করতে পারেন। আমি এখানে মাটন দিয়ে আজকে করে দেখাচ্ছি। তারপর মাংসগুলোতে পানি দিয়ে আমি ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এভাবে 15-20 মিনিট সেদ্ধ করে আমি ঢাকনাটা তুলে ফেললাম আর আমার মাংসের ঝোলটাও কমে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে কিছু ডাল দিয়ে দিলাম। এখানে আমি মুগ ডাল অ্যাপ্লাই করেছি 1 বাটি। তারপর কিছু মুসুরির ডাল দিয়ে দিলাম। তারপর সবগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। মাংসের মধ্যে যেটা ঝোল আছে সেই ঝোলের মধ্যে আমি ডালগুলোকেও সেদ্ধ করে নেওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে ঝোলটা কমে আসলে আমি এখানে চালটা দিয়ে দিলাম। এখানে আমি সুগন্ধি চাল ব্যবহার করেছি। তারপর সবগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সবগুলোকে একসঙ্গে সেদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এখন 15-20 মিনিট পরে আমি এই ঢাকনাটা তুলে নিব। আর আমার ঝোলগুলো কমে এসেছে আর আমি একটা চামচ দিয়ে এভাবে খিচুড়িগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। পুরো প্রক্রিয়াটা অবশ্যই লো হিটে করতে হবে। চুলার আঁচটা লো হিটে রেখে খিচুড়িটাকে রান্না করতে হবে। আর আমার খিচুড়িটার সম্পূর্ণ ঝোলটাও কমে এসেছে আর খিচুড়িটাও ঝরঝরে হয়েছে। এখন আমার খিচুড়িটা কিন্তু রেডি। এই পর্যায়ে আমি দেখাচ্ছি মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে খিচুড়িটাকে নামিয়ে নিব আর গরম গরম লেবু পেঁয়াজ দিয়ে পরিবেশন করব। আমার আজকের খিচুড়ি রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।